আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি রাসেল ভাই ফার্মে। তো সে আমরা গেছে পর্বে দেখাইছিলাম সে নতুন অতিথি আসছে, সেই অতিথির বয়স আজকে চার দিন। রাসেল ভাই, আজকে আপনার আজকে আপনার মুরগি বয়স কতদিন?
চার দিন।
চার দিন না?
জি।
দেখবো তার মুরগিগুলা কিরকম আছে। দর্শক এই যে দেখেন চার দিনের বাচ্চা, একটু সামনে আইনা যদি একটু বড় মানে ভিডিওটা সরাসরি দেখা যেত। এই তাপমাত্রা ইনশাল্লাহ সঠিক আছে, ওইগুলো ছড়ানো ছিটানো আছে, খুব টনক আছে, দেখা যায় ভালোই আছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। ভালো থাকার একমাত্র কারণ হচ্ছে যে পাঁচশো মুরগি দুইটা বোর্ডিং করা, এখানে দুইশো ষাট পিস, এখানে দুইশো ষাট পিস, দুইটায় দুইশো ষাট ষাট দুইশো পাঁচশো বিশ পিস, যার কারণে সঠিক তাপমাত্রা হয়েছে এবং মুরগিগুলো সুস্থ রয়েছে, সবল রয়েছে, সঠিক এখন পর্যন্ত আশা করা যায় ভালো একটা গ্রোথ আসছে। হ্যাঁ, তো এভাবে আমরা যদি সঠিক নিয়মে বোর্ডিং করতে পারি, আশা করি ভালো রেজাল্ট পাওয়া যাবে এবং শেষ পর্যন্ত ভালো কিছু এখান থেকে পাওয়া যাবে। হয়নি।